প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর জ্যামিতির গুরুত্বপূর্ণ দুইটা কাঠামোবদ্ধ জ্যামিতি আলোচনা করব। কয়টা জ্যামিতি আলোচনা করব বলো তো? দুইটা, এক নাম্বার এবং দুই নাম্বার, তাই না? দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এক নাম্বার প্রশ্নে কি বলছে যে একটি আয়ত অঙ্কন করো। কি আঁকতে হবে বলো তো? আয়ত, যার ভূমি 5 সেন্টিমিটার। ভূমি কত? 5 সেমি। ভূমি কোনটা? এই নিচেরটা, তাই না? এবং উচ্চতা 4 সেন্টিমিটার। উচ্চতা কয় সেমি? 4 সেমি। উচ্চতা হলো 4 সেমি আর ভূমি হলো 6 সেমি, 5 সেমি। এখন কথা হলো আয়তের কোণগুলা কত ডিগ্রি হয় বলো তো? 90 ডিগ্রি। কত ডিগ্রি? 90 ডিগ্রি বা এক সমকোণ, ঠিক আছে? এখন দেখো, যখন আমরা আয়ত আঁকতে যাব তখন আমাদের এখানে বলছে ভূমি, ভূমি 5 সেমি। তাহলে আমাদের এই স্কেলের সাহায্যে প্রথমে আমরা কি করব, একটা ভূমি এঁকে নিব। কয় সেমি ভূমি এঁকে নিব? 5 সেমি, কারণ আমাকে প্রশ্নে বলেই দিয়েছে 5 সেমি ভূমি আঁকতে হবে, তাই না? এখন দেখো, ক নাম্বার আর খ নাম্বার দুইটা প্রশ্ন আছে, তাই না? ক নাম্বারে বলছে আয়তটি অঙ্কন করো। তো প্রথমে আমরা কি করব, আয়তটি অঙ্কন করব। তাহলে আমরা একের ক লিখছি কি, আয়তটি অঙ্কন করা হলো। তো প্রথম কাজ হলো এই যে তোমাদের স্কেল, স্কেলের সাহায্যে এখানে একটা 5 সেন্টিমিটার ভূমি এঁকে নিবা। তোমাদের স্কেলের মাপ অনুযায়ী এঁকে নিবা, ঠিক আছে? আমি কিন্তু এখানে একটু মানে এখানে এই বড় স্কেলে যদি আমি 5 সেমি নিই, 5 সেমি তো অনেক ছোট হয়, তাই না? তো জায়গা হবে না। আমি মনে করো এটা 5 সেমি নিলাম। কয় সেমি নিলাম? 5 সেমি। নিয়ে এটার নাম দিব বি এবং সি। এটা হলো একটা বাহু, যেটাকে বলে ভূমি। এটা একটা আয়তের বাহু, তাই না? যেটাকে বলে ভূমি। আর এর দৈর্ঘ্য কত? 5 সেন্টিমিটার। এখন কথা হলো আমাকে উচ্চতা আঁকতে হবে, তাই না? তো উচ্চতা আঁকতে হলে আমাকে, যেহেতু আয়তের কোণগুলো 90 ডিগ্রি, প্রথমে আমরা খুব সহজ নিয়মে করব। আমরা দুইটা নিয়মে করতে পারি, একটা হলো বৃত্তচাপের নিয়ম, আরেকটা হলো কোণ আঁকায়া, ঠিক আছে? আমরা এখানে সবচেয়ে সহজ পদ্ধতি হলো কোণের মাধ্যমে করা। কোণের মাধ্যমে করলে তোমরা ভুলবে না, এই জন্য আমরা কোণের মাধ্যমেই করব, ঠিক আছে? তাহলে আমরা বি বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ এঁকে নিব। তো তোমরা তো কোণ আঁকতে পারো, তাই না? তো আমরা কোণ এঁকে নিব এইভাবে, 90 ডিগ্রি কোণ এঁকে নিলাম। নিয়ে এইটা হলো উচ্চতা। এটা কত? এটা কি বলো? উচ্চতা। কিন্তু আমার উচ্চতা কি নেওয়া হয়েছে? আমি কিন্তু এখনো উচ্চতা কাইটে নেইনি, কারণ আমাকে একটা কথা বলা আছে যে উচ্চতা হলো 4 সেন্টিমিটার। কয় সেন্টিমিটার? 4 সেন্টিমিটার। তো এখন আমি এই স্কেল দিয়ে উচ্চতা কাটে নেব। কি দিয়ে? স্কেল দিয়ে। স্কেলে দেখবা 4 সেমি যতখানি আছে ততখানি পর্যন্ত নিয়ে তুমি একটা বিন্দু দিয়ে দিবা। দিয়ে এইটা এতখানি মনে করো 4 সেন্টিমিটার। এতখানি কয় সেন্টিমিটার?
4 সেমি। নিয়ে এর নাম দিব হলো এ। তাহলে আমরা একটা ভূমি পাইছি, একটা উচ্চতা পাইছি, তাই না? এখন কথা হলো আমার তো আয়তটা শেষ হয়নি, আরও তো একটা ভূমি আরও একটা উচ্চতা বাকি আছে, তাই না? তো সেটা আঁকবো কি দিয়ে? সেটা আঁকতে হলে আমার এই যে রোল কম্পাস লাগবে। কি লাগবে? Roll compass. প্রথমে আমরা এই রোল কম্পাসের সাহায্যে, আমার এই রোল কম্পাসে কলমটা ঢুকবে না, তো আমি হাত দিয়েই ধরে নিই, তোমরা সুন্দর করে রোল কম্পাসে পেন্সিল সেট করে নিবা। নিয়ে এই রোল কম্পাসের সাহায্যে এই এ বি এর সমান নিবে, নিয়ে এই সি বিন্দু থেকে এইখানে একটা বৃত্তচাপ আঁকবে, ঠিক আছে? কারণ এই রেখাটা এটার বিপরীত হবে, তাই না? আবার এই বিসি এর সমান নিয়ে, এই বিসি এর সমান নিয়ে এই এ বিন্দু থেকে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবে, ঠিক আছে? আঁকলেই দেখো আমরা আরেকটা বিন্দু পেয়ে গেলাম, এটার নাম দিব হলো ডি। এখন এই এডি আর সিডি আমরা স্কেলের সাহায্যে যুক্ত করে দেব। যুক্ত করলেই দেখবা একটা আয়ত হয়ে যাবে। তাহলে আসো আমরা যুক্ত করি। দেখো এখানে আমরা এডি যুক্ত করি, এই যে এডি যুক্ত করলাম, আবার সিডি যুক্ত করলাম। যুক্ত করলেই আমাদের নির্দিষ্ট আয়ত, এই দেখো নির্দিষ্ট আয়তটা আমরা পেয়ে গেলাম, যার এই যে বিসি ভূমি 5 সেন্টিমিটার, এবি উচ্চতা 4 সেন্টিমিটার, তাহলে এটা কত হবে? এটাও 5 সেমি, আবার এটাও 4 সেমি। আমাদের অঙ্কটা, জ্যামিতিটা অঙ্কন শেষ হয়ে গেছে আয়তটা। তাহলে আমরা এখানে কি লিখব? চিত্র ABCD একটি আয়ত। এখন দেখো খ নাম্বারে কি বলছে, অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো। খ নাম্বারে বলেছে অঙ্কিত আয়তের, আমরা লিখি যে তিনটি বৈশিষ্ট্য হলো, তোমাকে কার বৈশিষ্ট্য লিখতে বলছে বলো? এই আয়তের। কোন আয়তের? এই আয়তের। তো এই আয়তের বৈশিষ্ট্য যদি লিখতে বলে, এই আয়ত দেখে দেখেই তো আমরা বলতে পারবো, তাই না? তা আমি সবচেয়ে সহজ বৈশিষ্ট্যগুলোই তোমাকে লিখে দেব। তো প্রথমত বলো তো এই আয়তের ভূমি কত? তাহলে আমরা এটা লিখতে পারি না যে আয়তটির ভূমি কত? 5 সেমি। তাহলে এরপরে উচ্চতা কত বলো তো? কত উচ্চতা? 4 সেমি। তাহলে আমরা এটা লিখতে পারি না যে আয়তটির উচ্চতা 4 সেমি। তো আমি গতদিনে একটা কথা বলছিলাম যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? তাহলে এই আয়তের চার কোণের সমষ্টি কত হবে? এটাও আমরা লিখতে পারি। আমরা সবচেয়ে সহজগুলো লিখব। তাহলে কি লিখবো আমরা? যে চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। ঠিক আছে, তোমরা সুন্দর করে ভিডিও থামিয়ে এটা লিখে নিবে, ছবি এঁকে নিবে। ঠিক আছে, আমরা এখন পরের 2 নম্বর প্রশ্নটা করব। 2 নম্বর প্রশ্নটা কি বলছে বলো? যে একটি সামান্তরিক অঙ্কন করো যার ভূমি 5 সেন্টিমিটার এবং উচ্চতা 3 সেন্টিমিটার। আবার বলেছে একটি কোণ 70 ডিগ্রি। আমাকে কিন্তু এখানে একটা কোণ 70 ডিগ্রি বলেই দিছে, আগের বার কিন্তু বলেছিল না যে কত ডিগ্রি কোণ আঁকা লাগবে, তাই না? কিন্তু আমাদের 90 ডিগ্রি আঁকতে হয়েছে, কারণ আমরা জানি আয়তর চারটা কোণই 90 ডিগ্রি। তাহলে আসো আমরা পরেরটা করি। তো 2 নাম্বারটা করি এবার। দেখো 2 নাম্বারে কি লিখবো বলো? সামান্তরিকটি অঙ্কন করা হলো, তাই না? কি লিখবো এবার আমরা? তাহলে আমরা লিখবো সামান্তরিকটি। তাহলে প্রথমে আমরা ভূমি নিব কত সেমি বলো? আগেরটার মতোই সেম কাজ, ভূমি আমরা নিয়ে নিই 5 সেমি। কত সেমি ভূমি? তাহলে লেখো একই নাম দিব, বিসি ভূমি 5 সেমি। এখন কি তুমি এই জায়গায় এবার আর 90 ডিগ্রি কোণ আঁকবে? এবার কি এই জায়গায় 90 ডিগ্রি কোণ আঁকবে? আঁকবো না। কয় ডিগ্রি আঁকবো? কয় ডিগ্রি আঁকবো? কারণ আমাকে 70 ডিগ্রি বলেই দিয়েছে, তাই না? তাহলে আমরা এই চাঁদার সাহায্যে 70 ডিগ্রি কোণ আঁকবো। তোমরা তো 70 ডিগ্রি কোণ আঁকতে পারো, তাই না? তাহলে এই চাঁদা এখানে আমরা সঠিকভাবে বসাবো, বসিয়ে এই যে নিচের সংখ্যা 70 যেখানে আছে 70 বরাবর একটা আমরা বিন্দু দিয়ে নিব, নিয়ে এইবার আমরা যোগ করে নিই। তাহলে দেখো আমরা উচ্চতা মোটামুটি উচ্চতা পেয়ে গেলাম। এখন আমাদের কাজ কি, এই উচ্চতা থেকে কয় সেন্টিমিটার কাটে নিবে? উচ্চতা কয় সেমি? 3 সেমি। এই জন্য আমরা আগের বার 4 সেমি ছিল, তাই 4 সেমি কেটে নিছি। এইবার 3 সেমি আসে, এই জন্য আমরা সুন্দর করে এই স্কেলের সাহায্যে 3 সেন্টিমিটার মনে করো এই পর্যন্ত আসলো। তাহলে আমরা উচ্চতা 3 সেমি কেটে নিলাম, ঠিক আছে? এখন দেখো আমাদের এইটার নাম দিব হলো এ, ঠিক আছে? এখন আমাদের আরও দুইটা বাহু দরকার আছে। এই বাহুগুলো আঁকতে হলে আমার কি লাগবে বলো তো? আমাদের এই রোল কম্পাস লাগবে। কি লাগবে? Roll compass. তাহলে আমরা এই রোল কম্পাসের সাহায্যে আমরা পরবর্তী বাহু দুটা বের করব। তো এই যে উচ্চতা, প্রথমে উচ্চতার সমান আমরা রোল কম্পাস দিয়ে কাটে নিব। এই যে উচ্চতার সমান নিলাম, নিয়ে পরবর্তী উচ্চতা যেহেতু এখানে হবে সেহেতু এখানেই একটা বৃত্তচাপ নিতে হবে। এইখানে আমরা একটা বৃত্তচাপ নিলাম, ঠিক আছে? এইবার ভূমির সমান নেই, ভূমির সমান নিয়ে এখান থেকে এখানে আরেকটা বৃত্তচাপ নিলাম, ঠিক আছে? এখন দেখো এখানে একটা বিন্দু পেয়ে গেছি, এটার নাম দিব ডি। এই সিডি আর এডি এখন আমরা সুন্দর করে যুক্ত করে দিব, দিলেই দেখবে একটা সামান্তরিক অঙ্কন হয়ে গেছে। এই যে সিডি যুক্ত করলাম আর এডি যুক্ত করলাম। যুক্ত করলে আমাদের নির্ধারিত সামান্তরিকটা দেখো, সামান্তরিকটা হয়ে গেছে, যার এই কোণটা হলো 70 ডিগ্রি, এটা হলো 3 সেমি, ঠিক আছে? এটা কত? 5 সেমি, এটা আবার 3 সেমি। এখন আমরা বৈশিষ্ট্য লিখব, তবে এখানে লিখব কি, চিত্র ABCD সামান্তরিক। এখন কি এটার বৈশিষ্ট্য আমার লিখে দেওয়া লাগবে? এইটার বৈশিষ্ট্য আগের বৈশিষ্ট্যের মতোই না বলো? তো বৈশিষ্ট্য প্রথমটা কি লিখবা বলো? এই সামান্তরিকের ভূমি কত? তাহলে কি লিখবো যে সামান্তরিকটির ভূমি 5 সেমি। তারপরে সামান্তরিকটির উচ্চতা কত বলো? সামান্তরিকটির উচ্চতা 3 সেমি। আরেকটা কি লিখছিলাম বলো? চার কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবেই আয়ত এবং সামান্তরিকে যদি ভূমি উচ্চতা দেওয়া থাকে, এখন আমি 3 সেমি 5 সেমি করালাম, 3 সেমি 4 সেমি করালাম, অন্য সংখ্যাও দিতে পারে। 70 ডিগ্রি কোণ না দিয়ে এখানে 60 ডিগ্রি দিতে পারে, 65 ডিগ্রি দিতে পারে। তো এইভাবেই করবে আর এইভাবেই বৈশিষ্ট্যগুলো লিখবে। পরবর্তী ক্লাস পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
এর মধ্যে জীবাণু নাই, আর মুখে দিচ্ছে ওই আর ইয়া করে দিচ্ছে।